আজকের এই বিক্ষোভ মিছিল শেষে উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং সহযোদ্ধাদের জানাই সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিরোধী দল দীর্ঘদিন ধরেই ষড়যন্ত্র করতেছে আর আন্দোলনের নামে জ্বালাও পোড়াও আর সাধারণ মানুষের ক্ষতি করতেছে। আমরা এভাবে চলতে দিতে পারি না। জনতা পার্টি সাধারণ মানুষের দল। আমাদের দায়িত্ব জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। আজকের এই শান্তিপূর্ণ আন্দোলনের নামে যে ধ্বংসযজ্ঞ চালু হয়েছে তা আমাদের কারোই কাম্য নয়। আমরা এদের শক্ত হাতে প্রতিহত করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা এলাকার মোড়ে মোড়ে আমাদের টহল টিম নিয়োজিত থাকবে, যাতে করে বিরোধী দলের কোনো নেতাকর্মীরা মিছিল মিটিংয়ে যেতে না পারে। প্রত্যেকটা ইউনিটের সভাপতি সেক্রেটারিকে এই দায়িত্ব নিতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো দুষ্কৃতিকারী দেশের বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনতা পার্টি জিন্দাবাদ। জয় হোক মেহনতি মানুষের।
কেউ কোনো হই হাল্লা করবেন না, সবাই আস্তে ধীরে চলে যান। আর আগামীকাল কিন্তু সকাল সন্ধ্যা মিছিল আছে, সবাই সঠিক সময়ে চলে আসবেন। আর প্রত্যেকটা ইউনিটের সভাপতি সেক্রেটারি যাওয়ার সময় অবশ্যই মাস্টারের সাথে দেখা করে যাবেন।
ও মাই, আজকে তো মালের সেই মিনিং। এখনই কেমা সব মাল খেয়ে পুরাচ্ছ, ডন আসলে কি খাবি নি?
মেম্বার সাহেবের জন্য স্পেশাল মাল রেডি করে রেখে দিছি।
তে ভাই ওই এখনো আসেন না কে? লাইন গার্ড তো সব ওকে করে রাখছি। আজকে তুলবে না পারলে চেয়ারম্যান সাহেব কিন্তু খুব মাইন্ড করবে।
সবুর কর, শিব যেহেতু ফালাসি ঠোকা ঠিকই মারবি।
কেরে দেলু, ফোন দিয়ে ডেকে নিয়ে আসলু আর হামাক ছাড়াই আসা শুরু করছো।
ওই মিজানে না তাড়াহুড়ো করেছিল তো, সেই জন্য একটা ফাটাছি।
কিরে মিজান, তুই কিংবা গুণীজনেক দাম দিচ্ছ না?
ও সোনা মাই গো, আপনার জন্য অপেক্ষা করতে করতে সেই মিনিং করছিল, সেই জন্যে একটা পাঠাচ্ছি। আপনি একটু বসেন, আমি একটু শরীরটা টান করে আসি, মাথা কেমন প প করে ঘুরিচ্ছে। এ দিলু ভাই, ভাইকে একটু ভালো করে সেবা দিও তো।
আচ্ছা ঠিক আছে। তে মেম্বার সাহেব বসেন।
ঠিক আছে, বসিচ্ছি।
এখনই সুযোগ শালা চুদির বেটা কট দেওয়ার। এখনই চেয়ারম্যান সাহেব ফোন দিই, শালা খাওয়া অবস্থাতে পুলিশে ধরে দেবো।
আজকে তো অনেক লোকই ছিল, এরকম লোকজন থাকলেই পার ডে মিছিল করা যাবে। তে মাস্টার, সব মিলে কত খরচ হলো আজকে?
ষোলো হাজার টাকার মতন খরচ হয়েছে।
তে আপনি একাই দিচ্ছেন কে? প্রত্যেকটা ইউনিটের নেতারাও দিবে।
এখন ভাগাভাগি করলে লোকজন কমে যাবে, বিপদের সময় তো দলের জন্য খরচ করা লাগবে।
আজকে যা করে পিছনে টাকা খরচ করেছি, দেখবো সুসময়ে ওরাই টাকা কামাই করে দিবি।
তে তো করে বিষয়ে কি করবে চাচ্ছ? চোখের অপারেশন করলে তো তাও পনেরো বিশ দিন সময় লাগবে। গতবার বেশ কয়েকবার ফোন দিছিলাম, শফিক তো তা কেউ রিসিভ করেনি।
ফোন দেন কে, পনেরো বিশ দিন পর আসবি না তখন আর ঠেলা বুঝামনি। দুঃসময়ে দলের পাশে থাকবি না, সুসময়ে খালি কামাই করবি, রাজনীতি এত সহজ না। তো তার শফিকের পিছনে যদি বাঁশ দিয়ে খাড়া না করিচ্ছি, আমার নাম আফজাল মাস্টার না।
এদের জন্য বগুড়ার রাজনীতি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে চাচা।
কি আর করবো ক, শামসু ভালো কোনো জায়গায় যাবেরও পারিচ্ছে না, কমিটিও পরিবর্তন করতে পারিচ্ছে না। মাঝে মধ্যে নিউজ দেখি ঢাকারও নাকি বেহাল অবস্থা, নিজেদের মধ্যেই কোন্দল চলিচ্ছে।
ঢাকার রাজনীতি আরো কঠিন, পদ পাওয়া কি এতই সহজ?
দেখা যাক কি হয়, চেষ্টা করিচ্ছে তো সফলতা আসবেই নি।
চাচা আপনারা গল্প করেন, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা যা।
চেয়ারম্যান সাহেব কুটি আপনি?
তোর ফোন পায় মাত্রই অফিস থেকে বাইর হলাম, তে কি খবর ক?
ডন আসলে বলছে তাড়াতাড়ি পুলিশে নিয়ে বানান।
তুই ওখান থেকে চলে যা, আমি এখনই পুলিশ দিয়ে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ক্যানাল ভাই, এতক্ষণ কয় গাড়ি গেছে?
আঠারোটা গেছে আর তিনটা লোড হচ্ছে, তাহলে একুশটা হবে। আর দুইটা বেকুত করলে চল্লিশ চল্লিশ আশি লিটার তেল ঢুকে দিছি। খালপাড়ে আশিকের দোকানে যে আট হাজার টাকা বাকি আছিল ওটা গুলো দিছি। রাতে সব কাম রেডি, এখন খালি কয়টা গাড়ি যাবে সেটা হিসাব রাখা।
এই তিন গাড়ি লোড হলে পয়েন্ট বন্ধ থাকবি, সবাক বলে দাও।
ধ্যার পাগলা হসু নাকি, আজকে সেই চাপ, কমসে কম পঞ্চাশ টাকাই লোড হবে। এই জমজমাট ব্যবসা থেকে তুই কুড়ি যাবার চাচ্ছ?
রাতে একটা গুরুত্বপূর্ণ কাম হবে মিয়া, শুনলে তো তুমি লাভ দিয়ে উঠবে।
কি কাম কত এল্লা শুনি? ও সেই কাম করছু শালা, আমার জম শত্রু, চ এখনই যামু।
ঠিক আছে চলো।
উনকে ঝাঁকি মেরে লাভ নাই, পুলিশ তো চতুর্মুড়া থেকে ঘিরে নিছে, you are under arrest.
A police, তুই কি কোস? আমি একজন মেম্বার, আমাক ধরার আগে দশ বার ভাবা লাগবে। তোর ওসিক যা কোষ, আমি ডন মেম্বার, যা।
তোরা কি ঘোড়ার ঘাস কাটিস বে? আমার বাদ থেকে কেমনে চাঁদা নিয়ে যায়?
না মানে বস, আপনি না থাকায় নেতৃত্বের শূন্যতায় ভুগিচ্ছিলাম।
সারাদিন বস থেকে খ্যাস ড্যান্ডি, ব্যবসার খোঁজ খবর কেমনে নিব? জেল থেকে বের হওয়ার পর থেকে দেখেছি সবকিছু এলোমেলো হয়ে গেছে।
বাবলু ভাই, আপনাকে বারবার করছিলাম না, এই সাম্রাজ্য টিকা রাখার দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি সঠিকভাবে নেতৃত্ব দিতেন তাহলে তার সুদনগুলো খাওয়া লাগতো না। বস, সদরঘাটের আজাদের কাছে এইগুলা কিছুদিন হলে খুব ডিস্টার্ব করতেছে।
এল্লা সিসকা সন্ত্রাসীর জন্য কি ব্যবসা বন্ধ করা লাগবে?
কি করছেন দুলো ভাই, একবার খালি অর্ডার দেন, সব শালাক পানি ছাড়াই খাইয়ে ফেলে দমো। এতদিন মুখ বুজে সহ্য করছি, খালি আপনি ছিলেন না এই জন্যে।
এখন আমি যেহেতু আছি তাহলে তোর দরকার কি? বিপদে পড়ে তোকে নিয়ে আসছিলাম, কিন্তু কাজের কাজ তো কিছুই করে পারিস নি।
দুলো ভাই, আমার ভুল হয়ে গেছে, কাদের মোল্লারাও বিরোধিতা করেছিল আর শামসু তো পিছে লেগেই আছে। যখনই জেল থেকে বাইর হচ্ছেন তখন দেখিচ্ছি মুখে আপনার সবাই ঠিক।
চুপ থাকবে, বুঝিস না কিছু, মিশেই বেশি কথা গোস। এ রাঙ্গা,
হুকুম করেন বস।
পোলাপান নিয়ে যা আজাদের রাস্তা না ঘেরাও কর, শালাক তুলে নিয়ে সোজা আমার কাছে চলে আসবো।
আচ্ছা বস, ঠিক আছে। বাবলু ভাই চলেন তাহলে যাই।
আচ্ছা চলেক।
প্রথমে তো শালার বেটা টাকাই দিবার চায় না, পরে পিস্তল ঠেকে নিয়ে যাচ্ছি।
সাবাস বাঘের বাচ্চা, যেটি থেকে টাকা আনছো ওটা কিন্তু হাজি সিদ্দিকের বার। ওই কিন্তু জামিনে জেল থেকে বাড়াছে, এতক্ষণে নিশ্চয়ই ওর কানেতে এই নিউজ গেছে।
হাজি সিদ্দিক জামিন পাইছে?
হ প্যাসে, ওর মার্কেটে মেলারি দোকান থেকে কিন্তু চাঁদা নিছি, যে কোনো সময় ওই অ্যাকশন নিতে পারে। আমাদের প্রস্তুত থাকতে হবে রে রমজান, সবাইকে অ্যালার্ট থাকতে বলিস।
হাজি সিদ্দিকে গোনার মতো সময় নাই বস। উই যদি অ্যাকশনে এসে আমরাও পাল্টা অ্যাটাক করবো। উই হলো রাজনীতিবিদ আর আমরা হলাম ক্যাডার, আমাগর তো কোনো পিছু টান নাই।
ঠিক আছে, তাহলে ওইভাবেই প্রস্তুতি নে, যাই আস্তানাত আসবি তাকে খেয়ে ফেলামো। আজকে সন্ধ্যায় লাল বাদশার সাথে একটা মিটিং আছে, তুই রেডি থাকিস।
আচ্ছা ঠিক আছে বস। ওস্তাদ এক বিষয়টা তাড়াতাড়ি জানান লাগবি, ফোন দেই। ওস্তাদ, পরিস্থিতি তো এদিক খুব গরম। আজাদের সাথে সিদ্দিকের মার মার কাট কাট অবস্থা, যে কোনো সময় লাগতে পারে।
ওরা যা পারে করুক, লাল বাদশার সম্পর্কে কি জানিস তাই ক।
আজকাল লাল বাদশার সাথে আজাদ মিটিং করবি, সেটি আমিও থাকবো। ওখানে কি হয় না হয় আমি সব আপনাকে জানাবনি, আপনি শুধু ফোনটা রিসিভ করেন।
শুনে কি হবে বে, ওকে হাতে নাতে ধরা লাগবি। এমনিতে অনেক লেট হয়ে গেছে, আর সময় নষ্ট করা যাবে না। তুই খালি লোকেশনটা টেক্সট করে দিস.
আচ্ছা ওস্তাদ দিমুনি, এখন তাহলে রাখলাম।
কি রে, লাল বাদশার কি খোঁজ বাইর হলো? হ বের হচ্ছে, আজকে সন্ধ্যায় বলে আজাদের সাথে মিটিং আছে, কিন্তু কোন জায়গায় হবে সেটা জানে না। তাই বলে দিলাম যাওয়ার আগে টেস্ট করবো, আজকে ওই শালাক হাতে নাতে ধর্ম। এই সুযোগ করলে হাতছাড়া করা যাবে না।
গুরু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে রে শামসু, এত জরুরি তলব, কোনো সমস্যা নাকি?
বসে করছি।
আচ্ছা বসিচ্ছি।
তোর ধারণাই তো সঠিক, প্রশাসনের মধ্যে ষড়যন্ত্র চলিচ্ছে এই সরকারের নামানোর জন্য।
আমি তো ধারণা করছি ডিএনপি প্রধান যুগ্ম কমিশনার বিপ্লব এরাই মেইন কালপিট।
সাথে এনএসআই সহকারী পরিচালক মির্জা আলমও আসবে। সাধারণ জনগণের নিরাপত্তা কথায় এরা যদি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাহলে আর কি করার? তুই আজকে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে এদের মুখোশ উন্মোচন করে দেব। সরকারের একজন দায়িত্বরত কর্মকর্তা হিসেবে এইসব তাকে জানানো উচিত।
সরকারের মধ্যে ভূত আছে বে, আমরা কথা বললে তো কোনো পাত্তাই দেয় না। গুরু আপনিই না হয় প্রেসিডেন্টের সাথে একটা বৈঠক করেন না কে?
শামসুজির থেকে মুখ ফিরে লেছে সেটি তো আর আমার বৈঠক করা ঠিক হবে না। দেশের যে প্রেক্ষাপট দিন দিন খালি পরিবর্তন হচ্ছে আর শত্রু খালি বাড়িচ্ছে, আর সবাই তো দেখিচ্ছি ক্ষমতার চেয়ার আর নিজের আখের গোছানো নিয়ে ব্যস্ত।
আপনারাও যদি এইভাবে মুখ ফিরিয়ে নেন তাহলে তো এই সরকার বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না। আইজিপি থেকে সেনাবাহিনী সবাই তো দেখি তলে তলে এই সরকারের বিরোধিতা করিচ্ছে। এখন আমার কি করা উচিত আমি তো সেটাই বুঝিচ্ছি না।
এ তুক তো আগেই করলাম, জিটি জিটি লিক আছে সেটা প্রেসিডেন্টের কাছে যাই উত্থাপন কর। আর সন্ধ্যের পর ফ্রি থাকবো, যে কোনো সময় কিন্তু ফোন দিতে পারি।
কোনো ইম্পর্টেন্ট খবর আছে নাকি?
সময় হলেই বুঝতে পারবো নি, আর ফোন দিলে চট্টস করে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠলাম এখন।
হুম যা।
আপনারা কার সাথে দেখা করবেন?
ডাক্তার রেজাউল করিম, আমার বড় ভাইরা।
ও আচ্ছা, আপনার কথা বলছিল, যান ভিতরে যান।
এ তো তা চলেক।
আপাতত আপনি একাই যান, পরে দুইজন যাননি।
তাহলে চাচা আপনি একাই যা দেখা করে আসেন, আমি রেস্ট নেই।
আচ্ছা লে। ভাইরা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে শফিক, দাঁড়িয়ে আছো কে? বসো।
আচ্ছা বসতেছি।
তারপরে বলো কি অবস্থা, রাজনীতি কেমন চলিচ্ছে?
চলতেছে, এগুলো তো আর স্থায়ী কাজ না, এই আছে এই নাই। এখন পেশা হিসাবে বেছে লিছি, রাজনীতি তো করাই লাগবে। তাহলে ভাইস্তার ওই চোখটা যে ঠিক করে দেওয়া লাগলো নি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো কবে থেকেই করছি আসো, তোমার তো সময় হয় না, এত ব্যস্ত তুমি। এমন সময় আসলে আমার হাতে আছে আর দুই দিন, আমেরিকা যেতে হবে।
কে অপারেশন করতে দুই দিন লাগবি, এর আগে হবে না?
ক্যালকাই অপারেশন করবো পাগল, মেন কাজটা করে গেলে এখানকার ডাক্তাররা সব দেখবিনি। তুমি খালি আজকের মধ্যে দেড় লাখ টাকা কাউন্টারে জমা করে দিও।
তে আর আগে না করলেন যে লাখ তিনেক টাকা লাগবে।
রেট তিন লাখই, তুমি আমার ভাইরা না, সবার সাথে কি আর ব্যবসা করা যায়? টেকার চেয়ে সম্পর্ক বড়। তোমার ভেস্তে মানে আমারও ভেস্তে, এটিকার যে নিট খরচ সেটাই নিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাউন্টারে টাকা জমা দেওয়ার ব্যবস্থা করতেছি।
তাহলে কাজ টাজ কমপ্লিট করে বাসায় চলে যায়ও, আমার ফিরতে একটু লেট হবে, আজকে রুগীর চাপ বেশি তো।
আচ্ছা ঠিক আছে, আমি কাজগুলো সেরে লেই, আপনি রুগী দেখেন।
কে চাচা, ডাক্তার কি করলো?
চোখের বলে আরো পরীক্ষা নিরীক্ষা করা লাগবে রে, খরচপাতি বলে প্রচুর।
কে এর আগে যেগুলো পরীক্ষা নিরীক্ষা করছি সেগুলো রিপোর্ট তো আপনার ভাইরার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি, তখন তো কছিল ওই চোখ ডাইরেক্ট অপারেশন করা লিখবি।
তারপরে অপারেশনের আগে কিছু ফর্মালিটিস আছে। হাসপাতালে তিন লাখ টাকা জমা দেওয়া লাগবি, তারপর থেকে যা কাম ওরাই করবি।
আপনার ভাইরা হয় কিছু কম নিবি না, ট্রিটমেন্ট শুরু হোক পরে বিল দিয়ে চলে যাবনি।
এ পাগলা, অরিজিনাল বিল তো পাঁচ লাখ টাকা, আমি দেখে দুই লাখ টাকা ছাড় পালু। আরে হাসপাতালের নিয়ম অগ্রিম পেমেন্ট করতে হয়, তারপর চিকিৎসা শুরু হবি। যদি চোখ ঠিক করবে চাস তাহলে টাকা বার কর, না হলে চ।
তে হামাক কি আজকেই ভর্তি করে নিবি?
টাকা জমা দিলেই তো তোর কার্যক্রম শুরু, ভর্তি তো অবশ্যই করে নিবি।
তাহলে আপনি কি করবেন?
আমার চিন্তা তোর করা লাগবি বে, আমি ভাইরের বাড়ির যাবো।
চাচা আর যাই করেন হামাক তো যান এলাকার যান না, টাকা তিন লাখ দিচ্ছি সমস্যা নাই। তে চলেন টাকা কুড়ি দেওয়া লাগবি।
তোরা তো পেরা লেওয়া লাগিচ্ছে না, টাকা হামাক দিয়ে আমি সব ঠিক করছি।
আমার কাছে ক্যাশ তো নাই, চেক আছে।
ওই সে কি দে, পরে ওরা ভেঙ্গে লিবি নি।
আচ্ছা দিচ্ছি।
এই ছেলে, তোমার নাম কি?
আমার নাম আব্দুল সালাম।
তাহলে আব্দুল সালাম, তুমি তোতা নামের ওই রুগীকে ভর্তি করে লাও, সন্ধ্যার দিকে এসে আমি টাকা পয়সা দিচ্ছি।
স্যার টাকা জমা না দিলে তো রোগী ভর্তি করা সম্ভব না।
ভাইরার সাথে কথা আছে, একটু পর তোমাকে ফোন দিবিনি, তুমি ভর্তি করে ট্রিটমেন্ট শুরু করে দাও, এত কথা কও কে?
আচ্ছা ঠিক আছে স্যার।